আবার একটা ব্রেকফাস্ট বা প্রাতরাশের টেবিল, আর এখানে এই টেবিলে আমাদের সঙ্গে মুখোমুখি tapas roy, কলকাতা উত্তর কেন্দ্রে bjp প্রার্থী। তাপসবাবু, সুপ্রভাত। এবং যেমনটা আগের দিন আমি আমার দর্শকদের কাছে কমিট করেছিলাম যে পরের দিন অন্য কোনো একজন নেতার সাথে তার ভোটের পথে তার প্রচারে বেরিয়ে পড়ব, সেইভাবে আজকে আপনার কাছে এসেছি আপনার সঙ্গে বেরিয়ে পড়বার জন্য। তো আপনি ব্রেকফাস্ট ছাড়ছেন ওটস, ওটস বোধ হয় নাকি?
খুব ভালো। হুম,
এটা কি গরম স্পেশাল?
না, আমি এটাই খাই, এটাই আমাকে দেয় আমার স্ত্রী, এটাই আমি প্রতিদিন খাই।
আচ্ছা,
আমি এমনি স্বল্পাহারী, খুব একটা বেশি খাওয়া দাওয়া ব্রেকফাস্ট মানে সে একটা বিরাট
হ্যাঁ, না আপনার খাইয়ে হিসেবেও খুব একটা সেই অর্থে সুনাম নেই, সেটা শুনেছি।
না।
ফলও রয়েছে দেখছি, সেটা এটা নিশ্চয়ই নিশ্চিতভাবে এখনকার এই পরিবেশের কথা বা আবহাওয়ার কথা মাথায় রেখে।
হ্যাঁ হ্যাঁ,
ভয়ঙ্কর গরম পড়েছে। একেবারে শুরুতে গরমটার জন্য জিজ্ঞাসা করবো তাপসবাবু, শুধু আপনারা নয়, অনেক ভোটকর্মী কাজ করছেন, অনেক রাজনৈতিক, সব রাজনৈতিক দলের কর্মীরাই কাজ করছেন, আমরা সাংবাদিকরাও কাজ করছি। আপনি বহু বছরের বর্ষিয়ান রাজনীতিবিদ, আমি আমি সেই জায়গা থেকে জিজ্ঞাসা করবো, এমন গরমেই তো বরাবর ভোট হয়, সুস্থ রাখেন কিভাবে নিজেকে? তার তো কোনো একটা ফর্মুলা আছে।
আসলে তিনশো পঁয়ষট্টি দিনই তো কাজ করি।
হুম
গরমে যদি ভোট থাকে তো করতে হয়, আর গরমে যদি ভোট নাও থাকে তাহলেও তো আমরা অন্যদের মতন বাড়িতে বসে কাটাই না, সে তখনও আমরা বেরোই, তখনও আমরা বেরোই মানুষের কাজ করতে।
হুম গরম হোক বা তিনশো পঁয়ষট্টি দিন, মোটের উপরে যারা বাড়িতে বসে কাটান, তেমন একজনের বিরুদ্ধে তো প্রায় আপনি লড়ছেন এবার,
বলে তাই আর কি, লোকে লোকে তো তাই বলে।
মানে লোকে তো তাই বলছে।
হ্যাঁ,
সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দেখা যায় না, দু একদিন আগে কোথাও একটা বেরিয়েছিলেন, তো সেখানে নিজের দলেরই কর্মীদের বিক্ষোভের মুখে পড়েছে শুনলাম।
সারা উত্তর কলকাতায় ষাটটা ওয়ার্ডে আমার মনে হয়
হুম
কেউই,
হুম
দু চারজন হলেও থাকলেও থাকতে পারে, এই বাদ দিয়ে কোনো কাউন্সিলর, কোনো ওয়ার্ড প্রেসিডেন্ট এবং বিধায়করা ওর প্রতি কারুর সন্তুষ্ট থাকার তো কথা নয়। নিজেকে একটা সবসময় বড় বড় কথা, আর জাতীয় নেতা তাদের কি আসে যায়?
তৃণমূল কংগ্রেসের
নিচুর তলার কর্মীদের, নিচুর তলার কর্মীরা তারা একটা ব্যবহার, ভালো ব্যবহার আশা করে, অ্যাজ অ্যান্ড when required, মানে পার্টির জন্যে, নিজের বা পরিবারের জন্যে নয়, দেখা পাবে, বলবে।
ঠিক
বরঞ্চ উনি অশান্তি লাগিয়ে দেন, ঝঞ্ঝট লাগিয়ে দেন।
যদি কেউ কারুর কথা কোনো অভিযোগ জানান, তৎক্ষণাৎ সে বেরিয়ে যাওয়া মাত্রই তাকে ফোনে জানিয়ে দেয়, এমুক এসেছিল তোমার সম্বন্ধে এইসব বলে গেল। হুম,
মানে সোজা কথা, একজনের কথা আরেকজনকে লাগানো।
একেবারে ভীষণ। আর ওই অশান্তি যদি না থাকে, উনি মনে করেন যে এইভাবেই বোধ হয় হয়। হ্যাঁ, তোমার ডিভাইড অ্যান্ড রুল।
আচ্ছা,
অশান্তি যদি না থাকে অশান্তি সৃষ্টি করে দেয়, অশান্তি থাকলে বাড়িয়ে দেয়। কোনো দিন সেটাকে সমাধান করার কোনো চেষ্টা ছিল ভীষণ আইডেল আর কি, যা হয় আলসে কুঁড়ে।
মানে আপনার যে আপনার যে বেরিয়ে এসে পুরোপুরি একদম উল্টো মেরুতে দাঁড়িয়ে প্রতিদ্বন্দ্বিতা করবার সিদ্ধান্তটা নেওয়া, সেটা কি এই কারণগুলোর জন্যই? তাপস
না না, কারণগুলো হচ্ছে একদম দল, কারণগুলো হচ্ছে এই বাংলার পরিস্থিতি, কারণগুলো হচ্ছে সরকারের ভূমিকা, কারণগুলো হচ্ছে শাসক দলের কিছু কিছু ক্ষেত্রে অনুশাসন, নিয়ন্ত্রণ, এইসব ব্যাপারগুলো না থাকা। তাহলে কি আজকে এই জায়গায় আসতো এই শাসক দল বা সরকার? সমস্ত দেখেও না দেখা, শুনেও না শোনা, জেনেও না জানা না জানা, এটা কি কখনো বিশ্বাস করবে বাংলার মানুষ? বিশেষ করে কলকাতা উত্তরের শিক্ষিত রাজনৈতিক সচেতন মানুষ।
তাপসবাবু সকাল দেখলে নাকি বাকি দিনটা টের পাওয়া যায়। আমরা এসছিও সকালে, আপনার ভোটেরও এখন অনেক বাকি, সেই পয়লা জুন। এক কথায় বলতে গেলে প্রচারের সকালই চলছে এখন।
হুম হুম
সকাল থেকে কিছু টের পাচ্ছেন এবার? এত ভোট করেছেন জীবনে।
মানুষ আসলে, আমি বলছি, তৃণমূলকে ভোট দেবে কেন?
হুম,
কেন? এটা কি রাজ্যের ভোট? প্রথম না, রাজ্যের ভোটেও দেবে না, এটা কেন্দ্রের ভোট।
ঠিক
পঁয়তাল্লিশটা আসনে প্রার্থী দিয়ে দিল্লিতে কি করবে? কটা আসনে জিতবে?
ঠিক,
প্রার্থী তো দিয়েছে পঁয়তাল্লিশটা আসনে, সুতরাং কটা আসনে জিতবে, এই একটা ব্যাপার।
হুম,
তারপরে যে প্রার্থীকে দাঁড় করিয়েছে সেই প্রার্থী এমপি ল্যাডের টাকা খরচা করতে পারে না, টাকার জন্য হাহাকার,
ঠিক,
কত সংস্থা টাকা চাইছে। তিনি এতই
হুম।
ভালো সাংসদ যে তিনি চোদ্দ থেকে উনিশ দুই দশমিক চার এক কোটি টাকা, উনিশ থেকে চব্বিশ দুই দশমিক সাত নয় কোটি টাকা খরচা করতে পারেননি।
এই আপনার কি মনে হয়, মানে আটানব্বই সাল থেকে সাংসদ তৃণমূল কংগ্রেসের সুদীপবাবু, মানে জন্মলগ্ন থেকে, মাঝে দু হাজার চারটা বাদ ছিল, মানে ওই পাঁচ বছর, কি মানে ভোটারদের টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিচ্ছে
তিনি ঝড়ে বক মরেছে, ফকিরের কেরামতি বেড়েছে,
কিরকম?
প্রতিবারই তো সেটাই হয়ে গেছে। তো ঝড়ে বক মরেছে, ওর কি কৃতিত্ব রয়েছে? ওকে দেখে কেউ কখনো ভোট দেয় নাকি? না দিয়েছে? কোনো কালে না, কোনো দিন না। দেবে কেন? একটা মানুষ সংগঠক নয়, একটা মানুষ মানুষের কাজে লাগে না, একটা মানুষের দেখা পাওয়া যায় না, একটা মানুষ থেকে না বলে দেয়, একটা মানুষ উত্তর কলকাতা নিয়ে একটা শব্দ খরচা করেনি পার্লামেন্টে, একটা মানুষ বাংলার কথা এখন যে বলছে অনেক কিছু, একটা খরচা করেছে। নিন্দুকেরা বলে যে ও খরচা করেনি এই কারণেই, কারণ ওর তাহলে বেলটা ক্যান্সেল হয়ে যেত।
বেশ তাপসবাবু, তাহলে বাকি কথা তুলে রাখছি আপাতত প্রচারের বাকি লগ্নের জন্য। আর আপনি প্রচারে বেরোবেন, আমি দেখবো সেখানে মানুষের সঙ্গেও তো আপনার অনেক কথা হবে, মানুষের নিশ্চয়ই অনেক অভাব অভিযোগ জানাতে আসছেন আপনাকে সামনাসামনি পেয়ে। তো চলতে চলতে বাকি সেই কথাগুলো বলে নেবো, সেরে নেবো আমরা। তাপসবাবু, একটা প্রশ্ন, সেই ছাত্র রাজনীতি করার সময় থেকে আপনি এই রাস্তাগুলোতে বহুবার হেঁটেছেন, কিন্তু এই গেরুয়া উত্তরীয় পরে bjp র হয়ে এই প্রথম হাঁটা, কোনো আলাদা অনুভূতি?
খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে। আমার অনেক দিন আগেই উচিত ছিল তৃণমূল ছেড়ে bjp তে আসা, কিন্তু সেটা
হুম হ্যাঁ হুম হুম
যে কোনো কারণেই হয়নি। আসলে সমস্ত কিছু তো ঠিক করে রাখেন ওপরওয়ালা, ঈশ্বর ঠিক করে রাখেন, আমরা তার ওপর দিয়ে হাঁটছি মাত্র।
হ্যাঁ।
ঈশ্বর ঠিক করে রেখেছিলেন এটা, আমি কি করব? আর আমি এটা মাথায় রাখতে হবে যে আমি
তারপর ওখানে উপরে কেউ অপেক্ষা করছে। হ্যাঁ
ছাত্র আন্দোলন থেকে ওঠা, করে ওঠা, যুব আন্দোলন করে ওঠা, আমি কলকাতা উত্তরের ভূমিপুত্র, আমি অন্য কোথাও থেকে উড়ে এসে জুড়ে বসিনি।
হুম তাপসবাবু, এই উত্তর কলকাতার অলিতে গলিতে মন্দির, উত্তর কলকাতার সঙ্গে বাঙালির আধ্যাত্মিকতার খুব নিবিড় সম্পর্ক, এখানে কি?
কলকাতা উত্তর মানে রামকৃষ্ণ পরমহংসদেব, কলকাতা উত্তর মানে মা সারদা, কলকাতা উত্তর মানে বিবেকানন্দ।
হুম হুম
এটা ভাবতে হবে এগুলো। তো সুতরাং সেই ভাবনা চিন্তা ভাবধারায় আমরা মানুষ হয়েছি, ছোট থেকে বড় হয়েছি। তো সুতরাং আমাদের মধ্যেও তো সেই ধার্মিক বা আধ্যাত্মিক বোধ থাকবেই, এবং মন্দিরে মাথা ঠোকা ব্যাপারটা আমাদের ছিল, আছে, থাকবে। আমি ঠাকুরবাড়ির ছেলে, আমার কুলদেবী সিংহবাহিনী, এবং আমি নিজে মা কালীর ভীষণ ভক্ত।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সুতরাং আমরা বগধার্মিক নই, ওই নির্বাচনের সময় ধর্মকে ব্যবহার করার মধ্যে নয়। আমরা তিনশো পঁয়ষট্টি দিন ধর্ম পালন করি এবং ঈশ্বরের পুজো করি।
হ্যাঁ।